আজকের এই বাংলাদেশ জামাত ইসলামী মনে হয় কবুরহাট বটতল বটতল ইউনিয়নের কবরহাট গ্রামে অফিস উদ্বোধন হচ্ছে আজকে একটা সংগঠন করতে হলে চারটা জিনিস লাগে আমরা সবাই জানি এখানে তার ভেতরে অন্যতম একটা অফিস লাগে আর আমাদের অফিসের নামগুলো আমরা জেনেছি আমাদের অফিসগুলোর নাম হচ্ছে মসজিদ মসজিদগুলোই আমাদের অফিস যেহেতু সব কাজ ওখানে এখনও সেই পরিবেশ বাংলাদেশে গড়ে ওঠেনি আমি বাইরের দেশগুলোতে দেখেছি তাদের অধিকাংশ কাজগুলো মসজিদ কেন্দ্রিক হয়ে থাকে মালয়েশিয়া এরপরে বাহারাইন সৌদি আরব সহ অন্যান্য মুসলিম দেশগুলোতে তাদের অধিকাংশ কাজগুলো মসজিদ ভিত্তিক আর একটা মসজিদ আটটা দশটা জিনিস দিয়ে তারা বানিয়েছে সেখানে লাইব্রেরি আছে সেখানে মানে বিভিন্ন জিনিস দিয়ে সেখানে মনে হয় যে এই এখান থেকেও একটা দেশ পরিচালনা করা যায় আমাদের দেশে তো এখনও সেই পরিবেশ আসে না এই জন্য আমাদের আলাদা অফিস বানানো লাগছে এই অফিসটাকে আল্লাহ একামতে দিনের জন্য যেন কবুল করেন বলেন আমি আমরা যেহেতু সময় নামাজের সামনে একেবারেই কয়েক মিনিট পরে আসান হবে আর আমাদের অনুষ্ঠানও আজকে রাতের বেলা একটু দূরে আমরা চলে যাব শ্রদ্ধাভাজন সার আছেন এখানে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন আমি কেবল একটু আগে বলে আসলাম উনি যে পনেরো ষোলো বছরের কথা বললেন যত জুলুম অত্যাচার নির্যাতন শোষণের ভেতরে আমরা ছিলাম অমা জাহিকুম ফিদ্দিন ইমেন হারাজ যাদেরকে আল্লাহ নির্বাচিত করেন এদের উপরে যদি কোনো বিপদ আপদ মসিবত আসে আল্লাহ ওটা থাকতে দেন না ওটা নিজের থেকেই দূর করে দেন তাছাড়া যে বিশাল জগদ্দল পাথর ছিল এটা সরানো কোনো কল্পনাও আমাদের নেই অত আল্লাহ বিভিন্ন কায়দায় সরিয়ে দিয়েছে আর আমরা পাঁচটা কাজে আমরা জানি বাংলাদেশ জামাত ইসলামী এগুলো আনসাম দেয় ফি ফাকাউিআ এখানে পাঁচটা কাজের কথা আছে কোনো দল যদি সফল হতে চায় সৌভাগ্যশালী হতে চায় তাহলে তাদের প্রথম দায়িত্ব তারা যেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে ইয়া একটার সানি পড়লে যদিও দেখা যায় এটা আসে জাহিলিয়াতের যুগে দেড় হাজার বছর আগে মানুষ বেচা কেনা চলতো তখন মানুষ মানুষকে গোলাম বানিয়ে রাখত দাস বানিয়ে রাখতো হয়তো সেইটা এখন এখন পৃথিবীতে কিছু জায়গায় থাকতে পারে এখন নেই আমাদের দেশে আমরা এখন গোলামী করছি দাসত্ব করছি মানুষের তৈরি করা নিয়ম নীতির আইন কানুনের বিভিন্ন মানুষের সুতরাং মানুষের তৈরি করা আইন থেকে বিভিন্ন নিয়ম নীতি থেকে দুর্গা পূজা বলেন দর্গা পূজা বলেন মানুষ পূজা বলেন বিভিন্ন পূজা থেকে আমরা যখন আল্লাহর পূজার দিকে দাসত্বের দিকে গোলামের দিকে আমরা যারা চেষ্টা চালাই তারা যে সফল হবে এই তিন চার আয়াত পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন ওলা ইকা সোহাবুল মাই মানা সুতরাং আমরা সফল হব এতে কোনো সন্দেহ নেই বাংলাদেশ জামাত ইসলামী এদের প্রথম কাজই এরা মানুষকে মানুষের গোলামি থেকে দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে আর এই কাজে আল্লাহ আমাদেরকে যেহেতু হালকা পাতলা নিয়ে এসেছেন আল্লাহ আমাদেরকে একশো ভাগ যেন এই এই রাস্তায় যেন অটুট রাখেন সকলে বলেন আমিন আমরা পোড়া আয়াতগুলোর ব্যাখ্যা এখন আর করতে পারছি না প্রথম যেটা বললাম এটাই প্রথম কাজ ফাক্য রকা আরও বিস্তারিত ব্যাখ্যা ফিজ জিলাল কাসিরগুলো আপনারা দেখবেন আমাদের মেহমানের কাছে আমরা কিছু কথা শোনার পরে যেহেতু নামাজ আছে সামনে এই আমি শেষ করলাম আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমরা সম্মানিত মেহমানদের পেয়েছি আমরা ওনারা ব্যস্ততার ভিতর দিয়েও অল্প সময় হলো আমাদেরকে দিয়েছেন এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং ওনাদের হ্যাঁ সিহাতে কুল্লিয়া কামনা করছি আর আমাদের যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত আছেন সামনে যে বসে আছেন আশপাশে বসে আছেন এই অফিসের জন্য আমরা একটা দিন ওনাদের ডেকেছিলাম ওনার শত স্বতঃস্ফূর্তভাবে যেভাবে সাড়া দিয়েছেন এই সাড়ার ফসল হিসাবেই আমরা আমাদের এই অফিসটা সাজানোর জন্য চেষ্টা করেছে ওনাদের সারার কারণেই আর্থিকভাবে অর্থনৈতিকভাবে ওনারা আমাদেরকে সহযোগিতা দিয়েছেন আপনাদের কাছে ওনাদের জন্য আমি দোয়া চাচ্ছি এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন আমাদের কুষ্টিয়া বাংলাদেশ জামা ইসলাম এবং তথা আমাদের রাহাবর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমাজসেবক আমাদের এই কুষ্টিয়ার জেলা আমির জনাব অধ্যাপক আবুল হাসেম অধ্যাপক আবুল হাশেম উনি ওনার মূল্যবান বক্তব্য পেশ করছেন আমি সবিনয়উজুবিল্লাহ হিমিনা সৈতীম বিসমিল্লাহ হিরুর রহমান ইব্রাহিম আলহামদুলিল্লাহিউলাম ওয়াকফা ইবাদী নস্তফা আম্মাবাদ ফাউজ বিল্লাহ মিনাস শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন ইলাল খায়র ওয়া ইয়ামুরুন বিল মারুফ ওয়া ইয়ানহাউন আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন সাদাক আল্লাহুল শহীদ কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের বর্তল ইউনিয়নের এই অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি এই ইউনিয়নের আমির বিশিষ্ট আলেম দিন জনাব মৌলানা সাইফুদ্দিন আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি আমাদের কুষ্টিয়াবাসীর গৌরব আমাদের কুষ্টিয়ার সদর আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী নমিনী আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা আমার সাথে আছেন জেলা সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন আছেন উপজেলা আমির জনাব মাওলানা শরীফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ সামনে বসা শ্রদ্ধা ও সম্মানীয় দায়িত্বশীল ভাইরা আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ও মহান আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি কীভাবে আল্লাহর শুক্রে আদায় করব ভাষা জানা নেই তবে আলহামদুলিল্লাহ বলছি বারবারই বলতেই থাকবো ইনশাল্লাহ যতক্ষণ বেঁচে থাকি এই কারণে বলবো ষোলোটি বছর আমাদের মাথার উপর দিয়ে গিয়েছে ষোলোটি বছর এই বছরের প্রতিটি দিন সময় মাস এখন বারবার স্মরণ হয় তখন মনে হয় যে একটা ইফতার মাহফিলে তিনজন মানুষ একসাথে আমরা বসতে পারিনি বাবার ছেলে আমরা একসাথে বসে খাবার টেবিলে খাদ্য গ্রহণ করতেও ভয় পেয়েছি সেই পরিবেশটা থেকে আল্লাহ তালা আমাদের পুরোপুরি মুক্ত করে একটি স্বাধীন পরিবেশ দান করেছেন আর তার কারণে আজকে প্রয়োজন হচ্ছে সংগঠন পরিচালনার জন্য একটা ইউনিয়নের একটা বিশাল অফিস ভাবতে অবাক লাগে যে মহান আল্লাহ তালা এতগুলো নিয়ামত আমাদেরকে দিলেন আমরা বিনয় অবনত চিত্তে মহান রবের সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে আল্লাহ তালা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন সেই আল্লাহ আগামী দিনে দেশ পরিচালনায় এদেশের ইসলামী সম্মাননা দলসহ জামাত ইসলামীকে একবার সুযোগ দেবেন ইনশা আল্লাহ সেই সুযোগকে পুরোপুরি কাজে লাগানোর জন্যই আজকের অফিস আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি অফিস কাদের জন্য কি কাজ করবেন এই জমিনে আল্লাহর দিন বিজয়ী হবে মানবতা মুক্তি পাবে শান্তির সমাজ কায়েম হবে ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে সকল বৈষম্য দূর হবে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষ সকল মানুষ তাদের অধিকার ফিরে পাবে সেই সমাজ বিনির্মাণের আমাদের মধ্যে যে আকাঙ্ক্ষা ইচ্ছা আশা সেই স্বপ্নস্বাদ পূরণের জন্যই অফিস কাজ করবে ইনশাআল্লাহ এদেশে অনেক দলের অফিস আছে যেই দলের অফিসকে আমরা অন্য ভাষায় বলতে পারি সেগুলো অফিস নয় সেগুলো কোনো কোনোটা টর্চার ছেল কোনো কোনোটা চাঁদাবাজের আশ্রয় কেন্দ্র চাঁদাবাজদের আশ্রয় কেন্দ্র আমাদের এই অফিস মানুষজন এটা কোনোভাবেই মানে ভাবা তো দূরে থাক কল্পনায় যেন না করে যে এটা সেরকমই একটা অফিস এই অফিস সব এলাকার মানুষের কল্যাণের জন্য এই অফিস সব এলাকার মানুষের মুক্তির যে তারা স্বপ্ন দেখছে সেই স্বপ্ন পূরণের জন্য আমি মনে করি এবং অনুরোধ করব বাংলাদেশ জামাত ইসলামের এই ইউনিয়নের সকল নেতাকর্মী মিলে আমরা মানুষের সেবা করব আমরা মানুষের কল্যাণ করতে চাই মানুষের হৃদয় জয় করতে চাই যদি আমরা মানুষের হৃদয় জয় করতে পারি অফিসিয়াল কার্যক্রমের মাধ্যমে মহান রবকে সন্তুষ্ট করতে পারি তবেই আমাদের জীবনের সফলতা আমি সেই আসল জীবনের সফলতার ওদাত্ত আহ্বান আপনাদের কাছে জানাচ্ছি মহান রব্বুল আলমিন আজকের এই অফিসকে কবুল করুন আপনাদেরকেও কবুল করুন এই অফিসের সকল কার্যক্রম আল্লাহর দিনের জন্য পরিচালিত হয় সেই জন্য আল্লাহ তালা কবুল করুন আমিন ওমা তৌফিকিল্লা বিল্লা আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ববরকাত আলহামদুলিল্লাহ তাহলে আমরা